একটা ছোট সিদ্ধান্ত আপনার পুরো জীবনকেই বদলে দিতে পারে। জীবনের এই পর্যায়ে এসে আপনি বুঝতে পারছেন না আপনি কি সিদ্ধান্ত নেবেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। জীবনে কোনো একটা রাস্তায় এসে দেখবেন অনেকগুলো রাস্তা বের হবে, তখন আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোন রাস্তাটায় গেলে আপনার ভবিষ্যৎটা নিশ্চিত হবে। আপনি ডিসিশন নিতে পারছেন না, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে কোন রাস্তা ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। বাট আপনাকে ঠিক এই মুহূর্তে এই রাস্তাটাকে চুজ করতে হবে। একটা রাস্তা হচ্ছে যে আপনি খুব সুন্দর একটা জব করলেন, আপনার ফিউচার সিকিউরড হয়ে গেল। আপনি এমন একটা সম্পর্কের মধ্যে রয়েছেন যেই একটা টক্সিক সম্পর্ক, যেই সম্পর্কটা থেকে আপনাকে এখনই বের না হয়ে আসলে ভবিষ্যতে আপনাকে অনেক বেশি কষ্ট পেতে হবে। আপনি কি করবেন, কোন রাস্তাটা দিয়ে আপনি যাবেন, কিভাবে ডিসিশন নেবেন, কিভাবে আপনি সিদ্ধান্ত নেবেন? জীবনের এই পর্যায়ে এসে ম্যাক্সিমাম মানুষই ভয় পায় কোন পথটাতে যাব, ভাবে যদি ব্যর্থ হই। কিন্তু তুমি কি জানো চেষ্টা না করাই একটা ব্যর্থতা। তুমি চেষ্টা করলে অবশ্যই সফল হবে, আর যদি সফল নাও হও ভবিষ্যতে তুমি এটা ভেবে আফসোস করবে না যে আমি এই সিদ্ধান্তটা নিলে হয়তোবা আমার জীবন অন্যরকম হতে পারত। একটা সময় কিন্তু আমি নিজেও কোনো সিদ্ধান্ত নিতে ভয় পেতাম, ভাবতাম চারপাশে এত ব্যর্থ মানুষ, লাখ লাখ মানুষ অসফল, আনসাকসেসফুল, তাহলে আমি কেমন করে পারবো? কিন্তু বিশ্বাস করো, যেদিন থেকে আমি সাহস করে সিদ্ধান্ত নেওয়া শুরু করেছি সেদিন থেকে কিন্তু আমার অনেক সমস্যারই সমাধান হয়েছে। আমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। তাই ভয় না পেয়ে যে কোনো সিদ্ধান্ত তোমার নেওয়া উচিত এবং তোমার স্বপ্নের দিকে, তোমার ড্রিমের দিকে এগিয়ে যাওয়া উচিত। একটা সিদ্ধান্ত আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ছোট্ট একটা গল্প বলি। ধরা যাক কেউ একটা খুব টক্সিক সম্পর্কের মধ্যে রয়েছে, যেখানে ভালোবাসা নাই, সম্মান নাই। তাহলে কি করা উচিত? সবাই কি ভাববে এটা নিয়ে কি এই সম্পর্ক কন্টিনিউ করা উচিত? কখনোই না। যদি আপনি এরকম কোনো টক্সিক সম্পর্কে থেকে থাকেন তাহলে এখনই আপনাকে সিদ্ধান্ত নিয়ে এই সম্পর্কটা থেকে বের হয়ে আসতে হবে। মানুষ কি ভাববে এই চিন্তা করে এই টক্সিক সম্পর্ক কখনোই কন্টিনিউ করা উচিত না। আপনি যদি পরিবারের চাপে, সমাজের চাপে এই সম্পর্ক কন্টিনিউ করেন তাহলে ভবিষ্যতে কিন্তু কোনো ধরনের মঙ্গল বয়ে আনবে না। তাই আপনি যদি সাহস করে সিদ্ধান্ত নিয়ে এই মুহূর্তে এই সম্পর্কটা থেকে বের হয়ে আসতে পারেন, দেখবেন ভবিষ্যতে আপনি আপনার স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারবেন।
তাই সাহস করে একটা স্টেপ নিন, নিজের স্বপ্নকে গুরুত্ব দিতে শিখুন, আর কমেন্ট করে জানান আজও কোন সিদ্ধান্তটা আপনি নিতে পারছেন না। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।